আমি তাহিরা কিবরিয়া স্বাগত জানাচ্ছি ভয়েস অফ আমেরিকার ভিওএ সিক্সটি পর্বে। সংক্ষেপে আমেরিকার কিছু খবর। আমেরিকার পশ্চিমাঞ্চলের অ্যারিজোনা রাজ্যে হঠাৎ করে বন্যা হলে নদীতে সাঁতার কাটতে আসা নজন লোক পানিতে ডুবে মারা যান এবং একজন কিশোর এখনও নিখোঁজ রয়েছেন। আগে থেকে বন্যা হওয়ার কোনো সতর্ক সংকেত ছিল না। মিনিসোটা রাজ্যের মিনিয়াপলিসে জাস্টিন ডেমন্ড নামের এক অস্ট্রেলিয়ান মহিলা হামলার শিকার হতে পারেন ভেবে পুলিশকে ফোন করেন, কিন্তু দুর্ভাগ্যবশত পুলিশের গুলিতেই তিনি প্রাণ হারান। ডেমন্ড অন্য শহর থেকে বিয়ে করার জন্য এই শহরে এসেছিলেন এবং সেখানে তিনি যোগব্যায়ামের ক্লাস নিতেন। সবশেষে ওয়াশিংটনে একশো পঞ্চাশটি দেশ থেকে আসা হাইস্কুল পর্যায়ের রোবট বানানোর প্রতিযোগিতা শুরু হয়। ওই প্রতিযোগিতায় আফগানিস্তান থেকে ছজন কিশোরী অংশ নিয়েছে। কাবুলে অবস্থিত আমেরিকান দূতাবাস অজানা কারণেই এদের ভিসা দুবার প্রত্যাখ্যান করে। আজ এ পর্যন্তই। Tahira Kibria, Voice of America.